নমস্কার বন্ধুরা, তো আজকে রাতে ডিনার আমাদের চাউমিন, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আজকের আমি একটু নতুন ধরনের চাউমিন করব। মানে খুব রিচ নয়, হ্যাঁ, তো খুব হালকা করেই করব, কারণ আমার জানো তো ছোটো ছোটো দুটো ছেলে মেয়ে খাবে। আজকে আমি চাউমিন করব ঠিক আমার মার মতো। আমার মা যেরকম ছোটোবেলায় স্কুলে টিফিন করে দিত, সেই মায়ের মানে মায়ের মতো চাউমিন করব। তো প্রথমে দেখো রসুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি, হুম। আর এই চাউমিনটা করতে পুরো মার যেন গন্ধ যেন ভেসে উঠছে, মানে মা ছোটোবেলাকার কথা প্রচণ্ড মনে পড়ছে। মা ঠিক এরম টিফিনে চাউমিন করে দিত। হ্যাঁ, যদিও মার মতো হবে না, তাও চেষ্টা করলাম। আর এখানে দেখো, হ্যাঁ, আলু আর পেঁয়াজ দিয়েছি। আমার মা চাউমিনে কিন্তু আলু দিত ছোটোবেলায়তে, আলু পেঁয়াজ দিয়ে, হুম, ডিম দিয়ে করে দিত। হ্যাঁ, এখানে আমি একটা জিনিস এক্সট্রা পাকামো করেছি, একটু ম্যাগি মশলা দিয়েছি। তখনকার দিনে তো আর ম্যাগি মশলা ছিল না, হ্যাঁ ছিল তখন মা ওসব দিত না, ম্যাগি মশলা টশলা দিত না। তো আমি একটু ম্যাগি মশলা দিয়েছি, নয়তো তো আমার ছোটো দুটো বাবু আছে, ওরা খাবে না, অল্প জাস্ট। তো দেখো এই যে আলু পেঁয়াজগুলো দিয়ে রসুন কুচি দিয়ে, হ্যাঁ, ভালো করে সেদ্ধ করে নেবো, মানে ভেজে নেবো, সেদ্ধ না ভেজে নেবো। এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তো এর মধ্যেই মানে ডিমটা ভেজে নেবো, আলু আলাদা করে আলু পেঁয়াজগুলো তুলবো না, এর মধ্যে ডিম ভেজে নেবো। আমি একখানা মাত্রই ডিম দিয়েছি, হুম, আমার ডিম ছিল মানে ফ্রিজেতে সেরকম ডিম ছিল না বলে একটা ডিম দিয়েই কাজ চালাতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ। আর ভয়েসটা হচ্ছে আমি পরে দিচ্ছি, কিন্তু চাউটা না খুব মানে কি বলবো, মানে এটা হচ্ছে আমার মার রেসিপি। তো কি বলবো, এত টেস্ট হয়েছিল না কি বলবো। আর যখনই আমি ছেলে মেয়েদের টিফিনেও ধরো চাউমিন করে দিই, আমি মার মতোই করে দিই, আলু একটু দিই, যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওদের তো সোয়া সস এগুলো আমি একটু কমই দিই। হ্যাঁ, আমরা খেলে তখন একটু স্পাইসি করে খাই, যেহেতু ওরাও খাবে, একেবারে করে নিচ্ছি, সেই জন্য একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছিলাম লাস্টের দিকে। তো দেখো একটা ডিম দিয়ে ভালো করে আলু পেঁয়াজ মানে যেগুলো দিলাম, পেঁয়াজ কুচি, আলু আলু পেঁয়াজ রসুন কুচি যেগুলো দিলাম, আদা দিইনি, আর ডিম দিয়ে ডিম দিয়েছি। আর এখানে দেখো আমার চাউমিনটা হচ্ছে কি সুন্দর ঝরঝরে হয়েছে, সেদ্ধটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মানে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। হুম, আর চাউমিনটা ছিল খুব একটু মোটা না, সরু, যেহেতু আমি মোটা চাউমিন কিনি না, হুম, বাচ্চারা খায় তো একটু ভালোটাই কিনি। হ্যাঁ, দেখো চাউমিনগুলো সিদ্ধ হয়েছে, দেখো হুম, কি সুন্দর দেখতে লাগছে না। আর আমি হচ্ছে চাউমিনেতে হলুদ মানে দিই, মানে ওদের যখন টিফিন করে দিই তখন হতে হয়তো হলুদ দিই, কিন্তু কালকের ভালো একটু সাদা চাউমিনই খেতে আমার খুব ইচ্ছা করলো, তাই সাদা চাউমিনই দিলাম। তোমরা লঙ্কার কুচি দিতে পারো, হ্যাঁ, যেহেতু আমরা হচ্ছে লঙ্কা কামড়ে কামড়ে খেয়ে দিই, সত্যি কথা বলতে আমার মেয়ে একদম ঝাল খায় না, ছেলেও তাই, হ্যাঁ, ওই জন্য আমি ঝাল দিতে পারি না চাউমিনেতে। তো দেখো চাউমিনের তুলনায় আমার কড়াটা ছোট হয়ে গেছে, ওই জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর থালাটা সামনে ঢাকা পড়ে গেছে। তো সরি বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নাও। তো এই এই ফাইনালি হচ্ছে দেখো চাউমিনগুলো আলু, পেঁয়াজ, রসুন, হ্যাঁ, ডিমের ওপর এটা ফাইনালি দিয়ে দিলাম। জানি এই তালিকাটা ভালো নয়, তবে শর্টকাটে। প্রচণ্ড রাত হয়ে গেছিলো সেই জন্য, আর ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, তাড়াতাড়ি করছি, একটুখানি অল্প করে চিনি দিলাম। হুম, আর এখানে দেখো বিট নুন, বিট নুন কিন্তু অবশ্যই দেবে তোমরা। বিট নুন দিলে কিন্তু চাউয়ের স্বাদ কিন্তু আলাদা চলে আসে। আর একটা যেটা আমার কাছে ছিল না সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি গোলমরিচের গুঁড়ো দিতে পারিনি। আর এই দিকে দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা আমার কাছে অল্পই ছিল, তো আমি অল্প করেই দিচ্ছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা খাবে সেই জন্য, তোমরা বেশি করে দেবে। তো এই দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো চাউমিনটাকে। যেহেতু কড়াটা ছোট হয়ে গেছে, প্রায় কড়াটা কি বলো তো অর্ধেক চাউমিন নিচে পড়ে যাচ্ছিলো। হুম, বড় কড়াটা নিতে ভালো ভালো হতো, অতটা বুঝিনি। চারজনে মানে ধরো চারজনে খাবো তো অতটা বুঝতে পারিনি, বুঝলে বন্ধুরা। তো দেখো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি চাউমিনটাকে। আমি যেহেতু হলুদ দিইনি বলে কালার চাউমিন আমি করিনি, বারবার তোমাদের বলছি আমি কিন্তু সাদা চাউমিন করেছি। আর আমার সাদা চাউমিন খেতে বা আমার ছেলে মেয়েদেরও সাদা চাউমিন খেতে খুবই ভালো লাগে, তারা খুবই পছন্দ করে সাদা চাউমিন খেতে। আর আলুটা দিয়ে খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ মা করতো, হ্যাঁ, আলু দিয়ে একটা যেন আলাদা টেস্ট লেভেলে লাগে। তোমরা কে কে আলু দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, একদিন তোমাদের কাছে সোয়া সস সব কিছু সস টস দিয়ে একদিন চাউমিন করে তোমাদের কাছে অবশ্যই বন্ধুরা শেয়ার করব। তো দেখো চাউমিনটা আমার শেষের পর্যায়ে চলে এসছে। এবার আমি কি করব, লাস্টে একটু ভাজা মশলা সরিয়ে দেবো। ভাই ভাজা মশলার টেস্ট লাস্টে ছড়িয়ে দিলে আলাদা লেভেলে আসে বাবা চাউমিনটা। তো আমার চাউমিন তো ভীষণ টেস্ট হয়েছে, সে মানে চাউমিন পুরো হয়ে গেছে, তৈরি কমপ্লিট হয়ে গেছে। ভাজা মশলাটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে।